নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দীর। শুরুতেই ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো, কারণ রাজ্যে এই মুহূর্তে বৃষ্টির পূর্বাভাস, মনসুন ফ্লো চলছে, যার কারণে বৃষ্টি বাড়ার পূর্বাভাস কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে উত্তর পূর্বে তার প্রভাবটা অনেকটাই পড়বে, কারণ ঘূর্ণাবর্ত সঙ্গে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে জেলায় জেলায়। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, আবহাওয়া দপ্তর কি বলছে?
আর তুমি দেখো, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে কখনো বৃষ্টি বা কখনো আংশিক মেঘলা আকাশ বা কখনো রোদের উকিঝুঁকি। সকালে ঠিক আমরা 10টা পর্যন্ত দেখতে পেয়েছি গোটা রাজ্য জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ ছিল, কিন্তু বেলা বাড়তে বাড়তেই কিন্তু দেখা গেছে যে রোদ ধীরে ধীরে দেখা গেছে বা রোদের যে একটা তাপ তা কিন্তু এই মুহূর্তে অনুভূত হচ্ছে। তাই সেক্ষেত্রে কখন বৃষ্টি, কখন রোদ, কখন মেঘলা আকাশ সে বিষয়টা কিন্তু এখনই স্পষ্ট বলা যাচ্ছে না, কারণ বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মেঘ কাটতেই যখন রোদের দেখা দিচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু কালো মেঘে ঢেকে যাচ্ছে রাজ্যের বেশ কয়েকটি জেলা, ঠিক তেমনি পশ্চিম জেলাও। তবে এই মুহূর্তে জানা যাচ্ছে যে ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রবল বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সপ্তাহের শেষে আবহাওয়ার কিছু একটা পরিবর্তন হতে পারে। অন্যদিকে ঘূর্ণাবর্ত রয়েছে, আর যার ফলে মৌসুমী অক্ষরেখাও কিন্তু ইতিমধ্যেই সক্রিয়। এছাড়া মন্সুন ফ্লো এর প্রভাবে বৃষ্টি কিন্তু বাড়বে বেশ কয়েকটি রাজ্যে। ঠিক তেমনি রাজ্যেও কিন্তু আগামী 3 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখো, সামনে রয়েছে ঝুলন, আর ঝুলন যাত্রাতেও কিন্তু বৃষ্টি হয়ে থাকে। তারপর রয়েছে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমাতেও কিন্তু বৃষ্টি হয়ে থাকে এবং চলছে শ্রাবণ মাস, সবটা মিলিয়ে কিন্তু একরকম।
তবে এই বিক্ষিপ্তভাবে যে বৃষ্টিপাত, অঙ্কিতার যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে, তারই মধ্যে তাপমাত্রা যেন ঊর্ধ্বমুখী, সেই জায়গায় বৃষ্টির প্রভাবে কি কোনো রকমের তাপমাত্রা নিম্নমুখী হওয়ার কোনো সম্ভাবনা কিংবা টানা বৃষ্টি কি লক্ষ্য করা যাবে রাজ্যে?
একদমই দেখো, টানা বৃষ্টি তো থাকছেই। আমি গতকালও তুলে ধরেছিলাম যে আগামী 15 তারিখ পর্যন্ত, যেহেতু আজ 2 তারিখ, আগামী 15 তারিখ পর্যন্ত কিন্তু রাজ্যে টানা বৃষ্টি থাকবে। তবে হ্যাঁ, বৃষ্টির পরিমাণটা কিন্তু এখনই বলা যাচ্ছে না, কারণ কখনো দেখা যাবে বিক্ষিপ্ত, কখনো দেখা যাবে আবার ভারী, বা কখনো দেখা যাবে অতি ভারী বৃষ্টি। তাই সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ না থাকলেও টানা যে বৃষ্টি প্রতিদিন তা কিন্তু থাকবে। অন্যদিকে বৃষ্টির উপর নির্ভর করবে তাপমাত্রা। যদিও আজকে দেখা যাচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গতকাল কিন্তু আমরা দেখতে পেয়েছি দিনভর ছিল মেঘলা আকাশ, যার জন্য তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু আজকে দেখা গেছে যে রোদের উকিঝুঁকি, তাপমাত্রা কিছুটা বেড়েছে এবং আজ কিন্তু 1 ডিগ্রি তাপমাত্রা বাড়লো। এই যে তাপমাত্রা ওঠানামা, তার মধ্য দিয়ে কিন্তু সবটাই নির্ভর করবে, অর্থাৎ বৃষ্টি, মেঘ, তার উপর তাপমাত্রাটা কিন্তু নির্ভর করবে। অন্যদিকে কিন্তু সতর্কবার্তাও জারি করা হয়েছে রাজ্যের দুটি জায়গার জন্য, দুঃখিত চারটি জায়গার জন্য, ওয়েস্ট খোয়াই, সিপাহীজলা, গোমতী, এই চারটি জায়গার জন্য কিন্তু এই মুহূর্তে হেভি রেইনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ। অন্যদিকে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং অর্থাৎ বজ্রবিদ্যুতের জন্য কিন্তু 1 থেকে 2টি জেলায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা সেখানে থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন, আর সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন একদিকে তাপমাত্রা যথারীতি ঊর্ধ্বমুখী থাকবে, অন্যদিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। জেলাগুলির ক্ষেত্রে সতর্কবার্তা থাকছে, বজ্রপাতের জন্য একটা আগামী সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা রয়েছে রাজ্যের বেশ কিছু জেলার ক্ষেত্রে। আগামী 15 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের ধরা পড়বে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।